আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরাফাত ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সিঙ্গেল যারা গ্রিল তৈরি করতে চাচ্ছেন এবং পাশাপাশি স্যান্ডউইচ তৈরি করতে চাচ্ছেন এবং 3 in 1 waffle মেকারের কালেকশন কিন্তু রয়েছে। তো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা আছি আরাফাত ট্রেডার্স, আমাদের সাথে আছে আজিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো কি কোনটা দিয়ে শুরু করবো, সিঙ্গেলটা না 3 in 1?
আজকে দেখাবো সিঙ্গেল প্লাস 3 in 1, একটার ভিতরে তিনটা কাজ কিভাবে করা যায়।
একটার ভিতরে তিনটা।
waffle maker আছে, স্যান্ডউইচ মেকার আছে, গ্রিল স্যান্ডউইচ আছে, বার্গার কিভাবে সাব বার্গার করা যায়, প্রত্যেকটা আইটেম করতে পারবেন বাসা বাড়িতে।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে
আপনারা আপনাদের বাচ্চাদেরকে, শখের প্রিয় বাচ্চাদেরকে এত কষ্ট করে লালন পালন করেন, ছোট থেকে মানুষ করেন, এদেরকে যদি আপনি ফাস্টফুডে খাবার খাওয়ান আদর করে, কিন্তু আপনি কি আদৌ খোঁজ নিয়ে দেখছেন ফাস্টফুডের আইটেমগুলো কি একবারে 100% পিওর কিনা, আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যসম্মত কিনা, এটা কি একটু খুঁজে দেখছেন?
অবশ্যই পিওর কিনা। আমরা এখানেই ভুল করে থাকি ভাই, আমরা এখানেই ভুল করি।
আপনি কি একটু যাচাই করে দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি ফাস্টফুডে গেলেন, বসলেন, আনন্দের সহিত খাইলেন, এটা ঠিক আছে, কিন্তু এখন ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে।
বাংলাদেশ ঘরে ঘরে।
কিন্তু বাচ্চাদের থেকে খুব সাবধানে থাকবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
বাচ্চাদেরকে বাসায় একটা জিনিস খাওয়াইতে মন চাইতেছে, আপনি নিজে বানায় নিজের হাতে বাসায় খাওয়ান, তাহলে আপনার বাচ্চাটা স্বাস্থ্যের দিক দিয়ে সবকিছুর দিক দিয়ে রোগমুক্ত থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
সেটা স্বাদটাই আলাদা, স্বাস্থ্য। ওকে রাইট, তো চমৎকার এই প্রোডাক্টটি থাক।
আর এই সুস্থ রাখার জন্য এই আইটেমগুলো আপনি বাসায় কিনে নিয়ে বাসায় বানায় সব তো অনেক আইটেম বানাতে পারবেন, বাসায় বানায় খাওয়ান।
হুম, আচ্ছা,
আর এটা আমি এক এক করে দেখাবো আজকে কি কি সিস্টেম আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওয়াইফেল
এটা আছে waffle maker. ওয়েফেলটা কি, আপনি এটা একটা বিস্কিটের মতো, পুরো এটা হার্ড হয়, অনেক সুন্দর একটা পারফেক্ট জিনিস, আপনার বাসায় মেহমান আসছে বানায় খাওয়াতে পারবেন।
বিস্কিটের মতো। আচ্ছা আচ্ছা, আনকমন একটা আপ্যায়নের জিনিস।
জি, এটা আপনারা যেমন পোয়া পিঠা তেলে ভাজেন, পোয়া পিঠার খামির করেন, তারপরে আপনার পাটি সাপটা পিঠার পাতলা খামিরটা করেন, এরকম করবেন, করে এটার মধ্যে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে এটা লাগায় রাখবেন, দুইটা দুইটা চারটা ওয়েফেল হয়ে যাবে একসাথে, অনেক সুন্দর হবে।
রাইট রাইট, এরকম ভাবে করে। আচ্ছা, হুম, চারটা সুন্দর হবে। আচ্ছা আচ্ছা, তো এর
জি, তারপরে আবার এটা খুলতে পারবেন, এই যে লক আছে, এই লকটা দিয়ে খুলে, এই যে দেখেন আমি একটু খুলে দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা লক আছে। আচ্ছা আচ্ছা, খোলার সিস্টেমটা কিন্তু খুবই ইজি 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 ফাংশন, দেখেন একদমই তামার কয়েল দেখেন।
এক মিনিটও লাগবে না, এই যে আমি খুলে ফেলছি কিন্তু দেখেন, একবার ইজি, 100% তামার কয়েল, একবারে খুলে কয়েলটাও দেখাই দিলাম, 100% তামার কয়েল।
আচ্ছা আচ্ছা, রাইট, হুম হুম
এটা খুললেন, এখন আপনার মন চাইছে আপনি স্যান্ডউইচ বানাইবেন বাচ্চার জন্য, এই যে এটা আবার লাগিয়ে দিবেন, বসায় চাপ দিবেন, লাগিয়ে যাবো, এটাতে Sandwich maker.
হুম, এক্ষেত্রে স্যান্ডউইচও হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম
আবার এটা খুলে ফেলবেন, আপনি বার্গার সাব বার্গার করবেন বা গ্রিল করবেন বা সাসলিক করবেন, এটা বসায় দিবেন, উপরে একটা নিচে একটা, এটা ডাবল ডাবল আছে, অনায়াসে আবার আপনি সাসলিক করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হুম হুম, নিচে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা দিয়ে কিন্তু আমরা স্যান্ডউইচ তৈরি করলাম, গ্রিল তৈরি করলাম এবং কিন্তু চাইলে কিন্তু ওয়াইফেলও তৈরি করলাম।
জি,
3 in 1 system একটা দিয়ে করতে পারবে।
ওয়েফেলও করতে পারবেন, 3 in 1 সিস্টেম। জি, এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস।
আচ্ছা ঠিক আছে, আবার চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ আবার যা যদি চান সিঙ্গেল সিঙ্গেলটাও নিতে পারেন।
জি, এই যে
ঠিক আছে, স্যান্ডউইচ মেকার।
আবার এইখানে দেখেন, এই যে এই স্যান্ডউইচ মেকার বড় সাইজ, স্যান্ডউইচ কয়টা হবে?
হুম হুম,
1 2 3 4 5 6 7 8, 8টা স্যান্ডউইচ একসাথে হবে এটার মধ্যে।
8টা স্যান্ডউইচ একসাথে হবে। আচ্ছা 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 আচ্ছা। তারপরে হুম হুম তারপরে আছে গ্রিল, সুকানি ব্র্যান্ডের,
দেখছেন তো, 8 স্লাইসের স্যান্ডউইচ মেকার, বাংলাদেশের প্রথম সুকানি কোম্পানি, সুকানি Japanese brand, 1200 watt, number 1 brand, Malaysia assemble, Malaysia assemble.
Malaysia assemble. আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটা আছে রেড সুইস কোম্পানি, সুইজারল্যান্ডের কোম্পানি।
এটা হচ্ছে 3 in 1টা যেটা
হ্যাঁ, অ্যাসেম্বল হয় চায়নায়, চায়নায় সুইজারল্যান্ডের কোম্পানি রেড সুইস।
চায়না থেকে। আচ্ছা, তারপরে যেটা গ্রিল তৈরি করবে।
এটা আছে আপনি গ্রিল স্যান্ডউইচ এবং সাব বার্গার সবকিছু করতে পারবেন, গ্রিল সাসলিক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা সনিফার কোম্পানির নাম্বার 1 ব্র্যান্ড। এই কোম্পানিটা হলো আপনার ইংল্যান্ডের, অ্যাসেম্বল হয় চায়নায়, চায়নায়।
চায়না থেকে। আচ্ছা
এটা আপনার আমাদের হোলসেল প্রাইস পড়বে 1650 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 1650 টাকা এটা।
এটা আছে আপনার 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
স্যান্ডউইচ মেকার 3500।
এটা আছে আপনার 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 3 in 1টা।
জি, 3 in 1টা সারা 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, চমৎকার প্রাইসে দিছে।
আর যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এই নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে মাল দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন, এছাড়া অর্ডার করবেন না।
আচ্ছা ঠিক আছে,
আর যারা শপে আসতে চান, shop number 74 Biswas builders, ground floor, New Market city complex, New Market কাঁচা বাজারের সামনে এসে এই নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু নিতে পারেন। এছাড়াও কিন্তু আজিজ ভাইয়ের দোকানে এলে অরহ ডিনার সেটের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু ইলেকট্রিক গ্যাজেটের যে আইটেমগুলো আছে এগুলো এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই।